নেওয়া যাবে
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই কাক কে কে নেবেন পকেটে বলেন, বলেন ভাই কার পকেটে নেবেন ভাই?
ভাই, ফাইতে যাইব তো, ফাইতে যাইব। আরে ভাই ফাইতে যাবো তো ভাই, সিরিয়াস যাবো তো ভাই।
ভাই দুই চার মাস ভাই, এটা হলো এটা আমার একটা গোডাউন ভাই, চিপ রেট ডিসকাউন্ট সবের, এটা একটা গোডাউন।
ভাই কই নিয়ে আসলেন ভাই? মানে চিপ রেট ডিসকাউন্ট সবের বিশাল গোডাউন, একবারে মেগা গোডাউন,
জি ভাই, এই যে জুতাগুলা মার্কেটে পাইকারি আছে হাজার টাকার অনেক উপরে পাইকারি, তেরোশো চোদ্দশো টাকা মার্কেটে পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি। আর আমার কাছে পেয়ে যাবে মাত্র সাতশো টাকা পাইকারি পেয়ে যাবে।
সাতশো টাকা।
হ্যাঁ এই দেখেন original China fitting, China meter, China সবকিছু। যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল, সে আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
এবং হান্ড্রেড পার্সেন্ট টেম্পার আছে। অনেকে বলে যে ভাই টেম্পার নাই, এই নাই, সেই নাই।
জি হান্ড্রেড পার্সেন্ট টেম্পার আছে। এই দেখেন একদম একদম ইনটেক। দেখেন বক্স নিলে এভাবে আসার দিলে কিছু হবে না ভাই।
এই বক্স
দেন দেখছেন, ফাটবো না ভাই, এত চমৎকার বক্স।
ভাই, ভাই ফাটবো না ভাই, ফাটবো না
এই বক্স সহ কমপ্লিট মাল পেয়ে যাবে। এই দেখেন, এই দেখেন এর ভিতরে লেডিস জুতা আছে, দেখেন কত চমৎকার চমৎকার জুতা। এই দেখেন এগুলা মাল মার্কেটে এক হাজার টাকার উপরে পাইকারি। এই দেখেন ভাই মেডিসিন সহ মার্কেটে এক হাজার টাকার উপরে পাইকারি। বলেন ভাই কত দিব পাইকারি?
ভাই, পাঁচশো টাকা দেন,
আরে ভাই আমি চাইতেছি আরো কমে দেওয়ার জন্য।
আরো কমে চারশো টাকা দিবেন,
হ্যাঁ আরে ভাই আমি তো আরো কমে দিব, মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ ভাই,
চায়না ফিটিং, হ্যাঁ China fitting, China meter, China সবকিছু।
তিনশো পঞ্চাশ টাকায়।
এগুলা মালের ব্যাট ট্যাক্স চারশো টাকার উপরে, আর আমি কমপ্লিট মাল দিতেছি তিনশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এই যে দেখেন
যারা মূলত পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিওটা পাইকারি, এবং যারা বিজনেস করার জন্য নেবেন
ভাই গোডাউনটা দেখাই দে ভাই, এগুলো সব মাল দেখেন কত সুন্দরভাবে রাখা আছে। এই দেখেন ভাই কত সুন্দর সুন্দর মাল দেখেন।
সব কালেকশন।
এই দেখেন ভাই, দেখছেন ভাই মার্কেটে হাজার টাকার অনেক উপরে পাইকারি, আমি পাইকারি দিয়ে দেবো মাত্র ছয়শো টাকা দিয়ে দেবো পাইকারি।
আচ্ছা,
এগুলো নতুন লট আছে, এখনো দোকানে স্যাম্পল শো হয় নাই এগুলা।
ছয়শো টাকা দিয়ে দিবেন, মানে গোডাউন থেকে দেখাচ্ছি কিন্তু আমরা।
হ্যাঁ হ্যাঁ এগুলো গোডাউন দেখা যাচ্ছে, এগুলো মাল মাত্র লট ঢুকতাছে এই মালগুলো।
এই যে সব বক্স এগুলো নাকি,
হ্যাঁ হ্যাঁ এগুলো বক্স, এগুলো মাল মাত্র ঢুকতাছে। দেখাই আমার মডেলগুলো দেখাই ভাই। এই দেখেন এগুলো মাত্র স্যাম্পল ঢুকতাছে গোডাউনে, এটি মাল চলে আসবে আগামী কালকের ভিতরে স্যাম্পল ওপেন হবে।
মানে শোরুমে যাওয়ার আগেই কিন্তু আপনারা ভিডিও পাচ্ছেন, ইনফরমেশন পাচ্ছেন।
জি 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 এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর সুন্দর মাল, এগুলো অরিজিনাল চায়না, চায়না। এই দেখেন বক্স মেডিসিন দেওয়া।
ওরে ভাই কত সুন্দর দেখেন,
এই দেখেন অরিজিনাল চায়না বক্সটা দেখেন, শীতের পাম্পি। এগুলো হাজার টাকার অনেক উপরে পাইকারি। এটা কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা শাইনিং ফ্যাটন ফোম, এটা পেয়ে যাবে মাত্র অনলি ছশো টাকা। নিচে সোলে কিন্তু ক্রেপ। এই সোল, এই সোল ভাই,
সম্পূর্ণ ম্যাট ফিনিশিং দেখেন। আরে ভাই ফাইটা যাবো তো ভাই, সিরিয়াস যাবো তো ভাই,
ভাই দুই চার মাস ছয় মাস এক বছর রাফ টাফ ইউজ করবে এই সোল, অরিজিনাল কালো ক্রেপ সোল, কিছু করতে পারবে না।
কিছু করতে পারবে না।
এক হাজার টাকার উপরে মার্কেটে পাইকারি, আমি দিয়ে দেবো মাত্র ছশো টাকা পাইকারি।
ছয়শো টাকা পাইকারি,
হ্যাঁ ভাই, তারপরে দেখেন আরো দেখাইতেছি, আসেন।
আরে ভাই মালের জন্য তো যাওয়া যায় না ভাই।
হ্যাঁ ভাই এই দেখেন ভাই, এই দেখেন ভাই আরেকটা ডিজাইন, এগুলো পেয়ে যাবে মাত্র অনলি ছশো টাকা ভাই।
আচ্ছা ডিজাইন,
দেখেন কত সুন্দর পাথর গর্জিয়াস কাজ করা,
ওরে ভাই
ছয়শো টাকা মাত্র,
মার্কেটে হাজার টাকার অনেক উপরে পাইকারি, মার্কেটে পাইকারি।
সম্পূর্ণ পাথরের কাজ করা দেখেন, অরিজিনাল ক্যাপসুল।
নিচে চলে কিন্তু অরিজিনাল ক্রেপ, নিচে চলে অরিজিনাল ক্রেপ। এগুলো পেয়ে যাবে অনলি মাত্র ছয়শো টাকা, পাইকারি দামের থেকে কম দামে পাইকারি, সারা বাংলাদেশ গ্যারান্টি। এই দেখেন ভাই অনেক সুন্দর মাল। এই যে এই যে এই যে কার্টুনে ভাই, এই কার্টুনে ভাই এক এক জোড়া জুতার দাম ভাই ছয় হাজার টাকা ভাই।
কি আছে ভাই? ছয় হাজার টাকা।
হ্যাঁ, ছয় হাজার টাকা দামের জুতা ভাই।
কত টাকা লাগাবেন আজকে?
এই যে দেখেন ভাই, এই যে দেখেন red top, এই দেখেন ভাই গায়ে রেট দেওয়া আছে।
Red top, red top
এই দেখেন ছয় হাজার চারশো নিরানব্বই ইন্ডিয়ান রুপি। এই এই জুতাগুলো দিয়ে দিব মাত্র অনলি সাতশো টাকা দিয়ে দিব।
সাতশো টাকায়
এই দেখেন গায়ে রেট দেওয়া আছে, এই দেখেন কত গায়ে রেট দেওয়া আছে কত দেখেন।
কত ভাই? ছয় হাজার,
চারশো নিরানব্বই,
এটা দিয়ে দিব মাত্র সাতশো টাকা দিয়ে দিব পাইকারি।
সাতশো টাকা
মানে পানির দামে একেবারে।
হ্যাঁ, একদম ইনটেক কার্টুন কার্টুন। এই দেখেন এটি সব রেড টপের মাল, এটি সব ইনটেক কার্টুন, দশ জোড়া কার্টুন।
ভাই। এদিক সব
সারা বাংলাদেশ আমার কাছ থেকে নিয়ে হোলসেল করতে পারবে। অনেক সুন্দর সুন্দর ইনটেক কার্টুন কার্টুন মাল আছে ভাই এটির ভিতরে, এগুলা মাত্র সাতশো টাকায় পেয়ে যাবে।
অফ করেন ওদিকে গায়ে গায়ে খারাপ
তারপরে দেখাই ভাই, এই যে তারপরে এই যে একটা মাল দেখেন, এই মালটা মাত্র আছে, এখনো স্যাম্পল যায় নাই ভাই। এটা চায়না ফিটিং, চায়না মেরা মার্কেটে চোদ্দশো পঞ্চাশ টাকা পাইকারি। অরিজিনাল ক্রেপসোলের লোফার ভাই, এটা কিন্তু পকেটে লওয়া যাবে ভাই। কার পকেটে নেবেন?
ভাই, নেওয়া যাবে পকেটে
যদি ছয় মাসে এক বছরে সোল যদি ফাটে তাহলে একশো জোড়া জুতা দেবো।
একশো জোড়া,
একশো জোড়া,
যদি এই জুতা ছয় মাসে এক বছরে যদি সোল যদি ফাটাইতে পারে, ছিঁড়াতে পারে, তাকে একশো জোড়া জুতা আমার পক্ষ থেকে আমি দিয়ে দিব।
পুরো চ্যালেঞ্জিং কথাবার্তা,
এই চ্যালেঞ্জিং মার্কেটে চোদ্দশো পঞ্চাশ টাকা পাইকারি মার্কেটে পাইকারি। এটা একটা খুব চমৎকার একটা loafer, China fitting, China meter, China সবকিছু। আর আমি পাইকারি দিয়ে দিব ভাই অনলি মাত্র এক হাজার টাকা দিয়ে দিব পাইকারি,
অনলি এক
অনলি এক হাজার টাকা।
অনলি মাত্র এক হাজার টাকা।
হাজার টাকায়,
অনেক চমৎকার লোফার দেখেন, এই দেখেন বক্স করা মালগুলো আসছে, এই নতুন এখনো স্যাম্পল বের হয় নাই, মাত্র আসছে গোডাউনে মালগুলা, এখনো স্যাম্পল বের করা হয় নাই। তারপরে এই যে আরো মডেল দেখাইতেছি এর ভিতরে, এই দেখেন এটা আরেকটা ডিজাইন, মাত্র অনলি এক হাজার টাকা। মার্কেটে চোদ্দশো পঞ্চাশ টাকা পাইকারি মার্কেটে পাইকারি চোদ্দশো পঞ্চাশ, আর আমি পাইকারি দিয়ে দিব মাত্র এক হাজার টাকা,
অনলি এক হাজার টাকা করে,
অনলি এক হাজার টাকা। এই যে ভাই, এই যে মালটা মার্কেটে রেট আছে ষোলোশো পঞ্চাশ টাকা, মার্কেটে ষোলোশো পঞ্চাশ টাকা পাইকারি মার্কেটে পাইকারি।
ষোলোশো পঞ্চাশ,
আর আমি এটা পাইকারি দিয়ে দিব অনলি মাত্র এক হাজার টাকা দিয়ে দিব পাইকারি।
এক হাজার টাকা করে।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা। একজন ব্যবসায়ী যদি কিনে দিতে পারে সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে। কারণ হচ্ছে আমাদের মতন ব্যবসায়ীর সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ীর জানা দরকার। এই দেখতে পাইতেছেন আরেকটা ডিজাইন, অনেক চমৎকার।
অসাধারণ ভাই।
এই দেখতেছেন ভাই মার্কেটে উনিশশো টাকা পাইকারি ভাই, গিয়ার গিয়ার।
গিয়া এই সেই গিয়া
হ্যাঁ ভাই, এই সে গিয়ার গিয়ার আইসা পড়ছে ভাই মার্কেটে উনিশশো টাকা পাইকারি মার্কেটে পাইকারি।
ভাইরাল গিয়ার।
আমি পাইকারি দিয়ে দিব মাত্র এক হাজার টাকা দিয়ে দিব পাইকারি, এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকায়,
ভাই লস হইলো লস হবে না ইনশাল্লাহ, কারণ আমরা স্টক বা টেন্ডার বিজনেস করি, কম রেটে কিনি কম রেটে বিক্রি করি ইনশাল্লাহ। এই অনেক চমৎকার জুতা পেয়ে যাবে অনলি মাত্র এক হাজার টাকা পাইকারি মার্কেটে উনিশশো মার্কেটে উনিশশো টাকা পাইকারি ভাই।
হাজার টাকা করে। আর কি আছে ভাই? আর কি আছে? আর কি আছে?
ভাই আরো বহুত ডিজাইন আছে, আসেন। এই যে দেখেন ভাই, এটির ভিতরে ডিজাইন, এর ভিতরে আরো ডিজাইন আছে।
আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন।
এটা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, বিআইডিসি বাস টার্মিনাল, দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ। ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার সাথে ফোন দিলে আমাদের লোক সহযোগিতা করবে।